অফারটা কে কে পাবে এটা?
8টা বাজে যেতে, 7টা 8টা বাজে যদি চরে থাকি তাহলে কটা বেরিয়ে দেবো? 7টা না?
ওরে রে, এগুলো কি সব বোরিং এর কাজ?
হ্যাঁ, সব
হ্যাঁ, সব বোরিং তাতালের কাজ করা। হ্যাঁ, এই অফারটা দিলে আমার বোনটা খুশি হয়ে যাবে। একটা অফার। কাপড় কি এগুলো? হ্যাঁ,
সব পিওর কাপড়।
আমার এক বোন বলছে নোটস কালেকশন দেখতে চাই। হ্যাঁ, নোটসটা আমরা পরবর্তী লাইভে দেখাবো ইনশাল্লাহ।
হ্যালো, হ্যাঁ, দেখেন গাউসিয়া না, গাউসিয়া না, না, এই তো অফিসে লাইভ আছে। হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে খুবই স্পেশাল একটা কালেকশন নিয়ে আসছি লাইভে। স্পেশাল কালেকশনের মধ্যে তো মানে স্পেশাল অফার থাকবেই। তো এই মুহূর্তে স্পেশাল অফার একটা কালেকশন, যেটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের। এটা হচ্ছে মাশাল ডিজাইন করা, বোর্ডিং এর কাজ করা, একদম ডিফারেন্ট একটা ফ্যাশনেবল ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এটা শর্ট নো ভাই। এই ড্রেস আজকে কল্পনাও করতে পারবেন না যে একটা মাশালের ড্রেস, প্রিমিয়াম মাশালের ড্রেস, এটা আজকে একটা ডিসকাউন্ট অফার, মানে অর্ধেক প্রাইসে পাবেন এই ড্রেসটা। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু বোর্ডিং এর কাজ করা থাকবে, প্রত্যেকটাই হচ্ছে ফ্যাশনেবল ড্রেস, প্রত্যেকটাই হচ্ছে ফ্যাশনেবল ড্রেস। আমরা আজকে এই মুহূর্তে অফারে দিব। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু বেশি করে কমেন্টের মাধ্যমে জানান। সবাই লাইভে যুক্ত হলে আমি কালেকশনগুলো দেখানো স্টার্ট করব। এবং আজকে এই মুহূর্তে এই ড্রেসগুলা, এই যে দেখেন এই ড্রেসগুলা দেখেন, কখনো এগুলা ভাবতেও পারেন নাই না, আবার না দুইটা সিঙ্গেল, হ্যাঁ, এই ড্রেসগুলা কখনো ভাবতে পারেন নাই যে একটা 2000 টাকার ড্রেস, 2000-2200 টাকার ড্রেস, যেটা এত কমে অবিশ্বাস্য অফারে পাবেন। এটা আজকে এই মুহূর্তে একটা বেস্ট অফার প্রাইসে দিয়ে দেবো আমরা এই ড্রেসটা ইনশাল্লাহ। লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। প্রত্যেকটা ড্রেস সুন্দর, দেখেন এটাও না, এই যে দেখেন ড্রেসগুলো, মানে কালার কম্বিনেশন এবং ডিজাইন, এই ড্রেস হচ্ছে মনোমুগ্ধ করার মতো ড্রেস। সব কিন্তু বোর্ডিং এর কাজ, এগুলো ফ্যাশনেবল ডিজাইনের ড্রেস, বোর্ডিং এর কাজ করার ড্রেস, এগুলো আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। একটু লাইভটা বেশি করে শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন বেশি করে শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আমি ড্রেস দেখানো শুরু করি। দেখেন এটা হচ্ছে, আপনারা অনেকেই কটন ড্রেস পরতে ভালোবাসেন, কটন ড্রেস পরতে পছন্দ করেন। আমি বলবো এই লাইভের এই ড্রেসটা হচ্ছে কটনের জগতে সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। এটা হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, 100% সুইচ কটন। আর নিচের প্যানেল দেখেন, এই যে এখানে সম্পূর্ণ বোরিং এর কাজ। আপনারা কি হোম ডেলিভারি করেন? অবশ্যই হোম ডেলিভারি করি। এই যে নিচের প্যানেল দেখেন, এগুলো কিন্তু সব বোর্ডিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন, একটা ফ্যাশনেবল ডিজাইনার একটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে পাবেন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে ব্যাক সাইড দেখেন, এটা ব্যাক সাইড। আর স্লিভের কাপড়টা হচ্ছে এখানে যে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে স্লিভে।
কাজ করা আছে।
ও স্লিভে দেখেন, এখানে স্লিভের প্যানেলও কাজ, এই যে বোর্ডিং এর এবং কাটওয়ার্কের ডিজাইনের কাজ করা থাকবে স্লিভের প্যানেলে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক মার্জিত একটা ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিব ইনশাআল্লাহ। এই ড্রেসটা আজকে একটা বেস্ট অফার থাকবে। যারা কটন ড্রেস পছন্দ করেন, যে একটা কটনের মধ্যে ভালো মানের ড্রেস পরবেন, এই ড্রেসটা কালেকশন করেন। দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা সুইস ভয়েল কটন। এটা হচ্ছে বাইরে 1850 টাকায় হোলসেলে সেল হয়, যেটা আজকে একটা ধামাকা অফার দিব আমরা পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু সব এমব্রয়ডারি, এই যে এখানে বোর্ডিং এর কাজ, আর এটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন। দোপাট্টার সাইডের প্যানেলটা সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন। খুবই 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 জোস একটা ড্রেস এটা। Full cash on home delivery. আমাদের ঢাকার মধ্যে যদি অ্যাড্রেস হয় আপনাদের, তাহলে অবশ্যই ঢাকার মধ্যে full cash on delivery, home delivery পাবেন। ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন, আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমি আরেকটা ডিজাইন দেখাই, এটা একটু অরেঞ্জ টাইপ একটা কালার। এটা কালারটা অনেক সুন্দর, অরেঞ্জ টাইপ কালার, একদম 100% প্রিমিয়াম স্টিচ কটন। দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার। এটা হচ্ছে কটনের জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, অরেঞ্জ কালার এটা। আর এই যে দেখেন নিচের প্যানেল, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা, ফ্যাশনেবল একটা ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে অফারে দিব আমরা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। এই যে ব্যাক সাইড দেখেন কত সুন্দর। আর স্লিভের প্যানেলটা হচ্ছে এটাই, যেখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে স্লিভের জন্য, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। যারা এই ড্রেসটা নেবেন যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা। এই যেটা হচ্ছে দোপাট্টা, এইটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি কাজ এবং বোর্ডিং এর কাজ করা থাকবে সম্পূর্ণ। এটা কালার কম্বিনেশন দেখেন, অরেঞ্জের সাথে হচ্ছে একটু ইক মেরুনের কম্বিনেশন করা থাকবে। কালার কম্বিনেশনটা খুব সুন্দর, একটু কফি কফি ভাইব থাকবে।
কফি কফি।
হ্যাঁ, ডিফারেন্ট একটা কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এখন আরেকটা ড্রেস দেখাই, এটা ব্ল্যাক আর হোয়াইটের সাথে একটা ফ্লাওয়ারের একটা ডিফারেন্ট ডিজাইন থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। দেখেন কটনের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। এই যে নিচের প্যানেল সব কাটওয়ার্কের ডিজাইন, এখানে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, এখানে হচ্ছে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড। এই যে দেখেন এটা ব্যাক সাইড, খুব সুন্দর, এটা ব্যাক সাইড। আর এই যে স্লিভের কাপড়টা হচ্ছে এখানে, এটা স্লিভের কাপড়, এখানে এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা থাকবে স্লিভের প্যানেলে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। যারা অনলাইনে নিতে চান এই ড্রেসটা নিবেন, অনলাইনে যারা নিবেন এই ড্রেসটা এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। প্যান্টের কাপড়টা সুইস ভয়েল কটন। আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, খুবই মার্জিত একটা ড্রেস। দোপাট্টার সাইডের প্যানেলও সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা থাকবে। কালার কম্বিনেশনটা খুব জোস। আমরা এই ড্রেসটা দিচ্ছি আজকে মাত্র 1200 টাকায়। কত টাকায়?
মাত্র 1200 টাকা।
1200 টাকায় থাকবে। এটা সিলেক্টিভ একটা ভলিউম ক্যাটালগের একটা ড্রেস। এটা হচ্ছে গুলজি না, এটা গুলজির ড্রেস।
এটা হচ্ছে গুলজির ড্রেস, আমরা এই মুহূর্তে অফারে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটু ম্যাজেন্টা টাইপ কালার, এটা ম্যাজেন্টা টাইপ কালার, গলার প্যানেল আর এই যে নিচের প্যানেল দেখেন, এখানে সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ। মাশাআল্লাহ, দেখেন ড্রেসটা কত সুন্দর, হ্যাঁ চমৎকার একটা ড্রেস। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড এটা, আর এটা স্লিভের কাপড়, খুবই সুন্দর। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই মুহূর্তে গুলজির ড্রেসের মধ্যে অফার দিলাম আজকে আমরা। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট, আর এই যে দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র 1200 টাকায় দিচ্ছি।
মাত্র 1200 টাকায় থাকছে।
1200 টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। সবাই ভালো থাকবেন।